বৃষ্টির দিনে আহত পাখিকে টিফিন বাক্সে করে বাড়ি নিয়ে এসে সেবা করে সুস্থ করে তোলা। সহমর্মিতা, বয়স্কদের প্রতি শ্রদ্ধা ও সাহায্য। রাস্তা পার হওয়ার সময় এক দৃষ্টিশক্তিহীন বৃদ্ধাকে হাত ধরে সাবধানে রাস্তা পার করে দেওয়া। দায়িত্ববোধ, বন্ধুর বিপদে পাশে দাঁড়ানো। ক্লাসের সবচেয়ে গরিব বন্ধুটি বই কিনতে পারছে না দেখে অভি নিজের জমানো পয়সা দিয়ে তাকে বই কিনে দিল। বন্ধুত্ব ও ত্যাগ। প্রকৃতির যত্ন নেওয়া। ঝড়ের পরে স্কুলের মাঠে একটি ছোট চারাগাছ উপুড়ে পড়ে থাকতে দেখে সেটিকে পুনরায় যত্ন করে মাটিতে পুঁতে দেওয়া। পরিবেশ চেতনা। পাঁচ, ভাগ করে নেওয়ার আনন্দ। টিফিনের সময় লক্ষ্য করল এক সহপাঠী খাবার আনেনি, অভি নিজের টিফিন তার সাথে ভাগ করে খেল। উদারতা। ছে, তৃষ্ণার্তকে জলদান। প্রবল গ্রীষ্মের দুপুরে বাড়ির সামনে রাস্তায় একটি কুকুরকে তৃষ্ণায় ছটফট করতে দেখে বাটিতে করে জল ও বিস্কুট দেওয়া। সেবা। অজানাকে সাহায্য। বাসে ওঠার সময় এক মহিলার হাত থেকে বাজারের ব্যাগ পড়ে সব ছড়িয়ে গেলে অভি বিরক্ত না হয়ে সেগুলো কুড়োতে সাহায্য করল। সৌজন্যবোধ। আট, মায়ের কাজে সাহায্য।